সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে আন্তরিক সহযোগিতা নিয়ে এবং ইমিগ্রেশনের সকল ধাপ অফিসিয়ালি যেভাবে মেনটেন করে যেতে হয় সব কিছু সমাধান করে প্রকাশ্যেই এক প্রকার তিনি বাংলাদেশ থেকে বিদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। গতকাল রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে তিনি বাংলাদেশ ত্যাগ করেন এবং ব্যাংককের উদ্দেশ্যে তিনি যাত্রা করেন। আব্দুল হামিদ সাহেবের বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বিভিন্ন গুঞ্জন রয়েছে, আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। আমি আলোচনা, সমালোচনা, গুঞ্জন সবকিছুকে উড়িয়ে দিয়ে বলতে চাই, এখানে গুঞ্জনের কিছু নাই। সরকার সরাসরি সহযোগিতা করেছে, সরকারের আন্তরিকতায় তিনি দেশ থেকে বিদেশে পালাতে পেরেছেন, যেতে পেরেছেন। যদি শব্দটা আমরা বলি পালাতে, তাও ভুল হবে, কারণ এখানে পালানোর মতো কিছু নাই। পালায় যেভাবে, সেটা হয়তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বর্ডার ক্রস করছে, কেউ হয়তো না বলে যাচ্ছে, সেখানে আবার ধরা পড়ছে। আব্দুল হামিদ সাহেবের ক্ষেত্রে পালাপালির কিছু নাই। সরকার বলেছে তাই তিনি গিয়েছেন এবং সরকারই একটি সুনির্দিষ্ট ডেট তাকে বাছাই করে দিয়েছে যে এই তারিখে এই সময় আপনি গমন করলেই মিডিয়ার নজরদারি থেকে একটু দূরে থাকতে পারবেন, মানুষের প্রত্যেকের যে আকর্ষণ রয়েছে তারা হয়তো সেই আকর্ষণটা আপনার প্রতি না রেখে ভিন্ন দিকে থাকবে। এই সব বিবেচনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসার একদিনের মাথায় তাকে পাঠানো হলো বাংলাদেশ থেকে বিদেশে। আমি আব্দুল হামিদ সাহেব কখন কিভাবে দেশে থাকবেন কি থাকবেন না, বিদেশে যাবেন কি যাবেন না, একজন রাষ্ট্রপতি হিসেবে তার কতটুকু সম্মান দেয়া উচিত দেয়া উচিত না, এ নিয়ে আমি তর্ক বিতর্ক করলে অনেক করতে পারবো, কিন্তু আমি প্রত্যেকটি মানুষকে সম্মান দেওয়ার পক্ষে অবশ্যই, কিন্তু একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আব্দুল হামিদ সাহেব বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে যে সম্মান নিয়ে বাংলাদেশ থেকে বিদায় নিলেন, এই হামিদ সাহেবদের সরকার আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কাকে সম্মান নিয়ে বিদায় জানাতে পেরেছিল বিগত আওয়ামী লীগ সরকারের আমলে? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার একটু সুযোগ পর্যন্ত দেয়নি, তখন কি আব্দুল হামিদ সাহেবরা বাংলাদেশে ছিলেন না? তখন কি এই হামিদ সাহেবদের চোখের সামনে তারা কি কখনোই স্পেশাল কোনো ফোন দিয়ে শেখ হাসিনাকে জানিয়ে কোনো অবস্থায় এই দেশনেত্রীর জন্য একটু মুক্তির ব্যবস্থা আনঅফিসিয়ালি, অফিসিয়ালি, গোপনে, অতি গোপনে কিংবা প্রকাশ্যে, কিংবা আজকের যেভাবে হামিদ সাহেব দেশ থেকে বের হলেন, এরকম কি কোনো কিছু তারা করতে পারতেন? পারতেন, কিন্তু তারা করেননি। তারা হিংসার আগুনে দাউ দাউ করেছে, তারা তৎকালীন সময় তাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, চিকিৎসার জন্য পর্যন্ত যেতে দেয়নি। আজ আব্দুল হামিদ সাহেবকে বাংলাদেশ সরকার গোপনে নয়, প্রকাশ্যে ইমিগ্রেশনের সকল ঝামেলা মুক্ত করে তারপরে তাকে বিদেশ যেতে সাহায্য করেছে।
এবং এই সাহায্যটা যে সম্পূর্ণ সরকারের দিক নির্দেশনায় হয়েছে সেটা তো আর ভুল বোঝার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশের ইমিগ্রেশনের কোনো পুলিশের শক্তি নেই যে তারা কাউকে কোনো অবস্থায় বাংলাদেশ থেকে বের হতে দিবে, যারা অতি পরিচিত ব্যক্তি এবং যারা রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। এই আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধে মামলা রয়েছে, হত্যা মামলা। আমি উদাহরণগুলো এজন্যই দিচ্ছি আপনারা বুঝবেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল কি দুই কোটি টাকার তসরুফ করেছে, অথচ সেই টাকা পর্যন্ত তসরুফ নয় বরং বেড়ে ফুলে ফুফে অনেক টাকা হয়েছে। সেই মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দি রাখা হয়েছে, তাকে বিনা বিচারে মানে এক প্রকার জোর করে বিচার করে তারপরে তাকে জেলখানায় বন্দি রাখা হয়েছে, চিকিৎসা দেওয়া হয়নি। আর একটি লোকের বিরুদ্ধে জুলাই বিপ্লবের এত মানুষকে হত্যার পরে সেখানে একটি হত্যা মামলার আসামিও তিনি রয়েছেন। আমি বলছি না তিনি হত্যা করেছেন কিংবা তিনি নির্দেশ দিয়েছেন, তিনি একজন সাবেক রাষ্ট্রপতি হিসাবে আমার কাছ থেকে যে কোনো জায়গায় যে কোনো দলের যে কোনো ব্যক্তি অবশ্যই শ্রদ্ধা মানে পাবেন এবং পাওয়ার যোগ্যতা রাখেন, আমি সেই শ্রদ্ধাটা সবাইকে দিতে চাই। কিন্তু একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তো উঠেছে যে তিনি হত্যা মামলার আসামি, তাহলে এই মামলাটা কি খালেদা জিয়ার সেই মামলার চাইতে শত গুণে শক্তিশালী মামলা কিনা? তাহলে তার এখন অসুস্থ থাকলেও, চরম অসুস্থ অবস্থায় যদি থাকতেন, তাতেও তিনি দেশ ত্যাগ করার এরকম স্পেশাল অনুমোদন পায় কিনা, জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। এটাই পার্থক্য বাংলাদেশে। জুলাই বিপ্লবের এখন পর্যন্ত বিচার হয়নি। এই যে দু হাজার মানুষের মতো মানুষ শহীদ হয়েছে, এই যে বিভিন্ন বাসা বাড়িতে মানুষ এখন পঙ্গুত্ব বরণ করে বসে আছে, চিকিৎসাহীন হিসেবে পরিবারগুলো কাঁদছে, তাদের সেই সকল জায়গাগুলোর কি সমাধান আমরা করতে পেরেছি? জুলাই বিপ্লবের চেতনায় আমরা সংস্কার কার্যক্রম কি করতে পেরেছি? আমরা সেগুলো না করে উল্টো বিপ্লবের চেতনার বিরুদ্ধে যারা ছিলেন তাদেরকে আমরা সহযোগিতা করছি। এই আব্দুল হামিদ সাহেব, আপনাকে প্রশ্ন রাখতে চাই, আপনার চোখের সামনে শেখ হাসিনা, চোখের সামনে শেখ হাসিনা এতগুলো মানুষকে হত্যা করেছে, এত নীতিবান, আপনি অনেক বয়োজ্যেষ্ঠ একজন রাষ্ট্রপতি, আপনি কয়বার আপনি শেখ হাসিনার সেটার প্রতিবাদ করেছেন? একটা বার মিডিয়ায় এসে আপনি বলার দুঃসাহস দেখান নাই। তাহলে এই রাষ্ট্রপতির বিরুদ্ধে এই যে অভিযোগ আসছে, তাহলে সেটাই সত্য যে তিনি একজন মার্ডার কেসের আসামি। আর যদি সেটা সত্য নাও হয়, আপনি বাংলাদেশের মানুষের কাছে কমিটেড ছিলেন, বাংলাদেশের মানুষের রাষ্ট্রপতি ছিলেন, কিন্তু আপনি মানুষের রাষ্ট্রপতি হয়ে মানুষের জন্য থাকতে পারেন নাই। বাংলাদেশের যতগুলো অবৈধ খুনিদেরকে মাফ করে দেওয়া হয়েছে বিগত তেপ্পান্ন বছরের বিভিন্ন মামলায় রাষ্ট্রপতির হাত থেকে, তার মধ্যে সর্বোচ্চ সংখ্যক এই রাষ্ট্রপতির হাত থেকে গিয়েছে, আব্দুল হামিদের হাত থেকে গিয়েছে।
হামিদ সাহেব সুন্দর ভাষায় কথা বলতেন, প্রাণ চাঞ্চল্যপূর্ণভাবে মানুষকে সংসদে আনন্দ দিতেন, সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। কিন্তু এই আব্দুল হামিদ সাহেব শেষ সময় তার যে রাষ্ট্রপতির শাসন ছিল, সেই সময় তিনি চুপ করে শুধু শেখ হাসিনার সকল অত্যাচারগুলোকে জনগণের উপরে চাপিয়ে দিতে সাহায্য করেছেন। এই যে অবৈধ ভোটগুলো হয়েছে, চোদ্দ সালের ভোট, আঠারো সালের ভোট, একটা ভোটকে নিয়ে আব্দুল হামিদ সাহেবদের কোনো প্রতিবাদ ছিল না, বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় কোনো অবদান ছিল না, বরং গণতন্ত্রকে কুক্ষিগত করেছে, ধ্বংস করেছে এই আব্দুল হামিদ সাহেব।